সুপ্রিয় দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে উঠতেই শুরুতেই চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে এই পদক্ষেপ নেবেন তা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ সকল পক্ষের আইনজীবী মেনে নিয়েছেন। দর্শক, আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তখনকার সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই রায়ে তড়িঘড়ি স্থগিতাদেশ দেয়। তারপর থেকে সেই গুরুত্বপূর্ণ ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে। এখন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এই আবহে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তনও করেছেন সঞ্জীব খান্না। এমনকি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দ্রুত নিষ্পত্তি করতেও একাধিক কঠোর পদক্ষেপ সঞ্জীব খান্না নিয়েছেন। এর আগে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য পেছনের সারিতে রাখা হতো, কিন্তু এবার আজ অর্থাৎ মঙ্গলবার এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য প্রথমের সারিতেই রাখা হয়েছিল। এই মামলাটি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার গুরুত্ব সহকারে দেখার কথা ছিল। আর এই মামলা সুপ্রিম কোর্টে আজ উঠতেই একেবারে বড়সড় ধাক্কা খেলো। কেন ধাক্কা খেলো, এর জন্য কে দায়ী? দর্শক দেখুন, S S C র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। এটাই সত্য। আবারও সুপ্রিম কোর্টে S S C র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি করা যেতে পারে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার বলে দেন যে আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি করা যেতে পারে। কিন্তু কেন পিছিয়ে গেল? দেখুন দর্শক, সব পক্ষই তাতে রাজি হয়। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে প্রস্তাব দিয়েছেন তাতে উভয় পক্ষই কিন্তু রাজি হয়েছে।
আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। মঙ্গলবার শুনানি হলে সিবিআই এর সওয়াল জবাব করার কথা ছিল। মঙ্গলবার শুনানিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের সওয়াল জবাব করার কথা ছিল। সেই মতো এক আইনজীবী জানায়, সিবিআই যোগ্য অযোগ্য বাছাই করে রিপোর্ট দিক। শুনানি না হলেও আদালতের আগের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই মামলায় রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। কিন্তু যোগ্য এবং অযোগ্যদের লিস্ট কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা আজ কোর্টে দিতে পারেনি বা এখনও পর্যন্ত জমা দেয়নি। সেই জন্যই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। এটাই কিন্তু সত্য। তাহলে এই মামলার শুনানি পেছানোর জন্য এবার কিন্তু দায়ী নয় সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলে মত বিশেষজ্ঞ মহলের। কেন একাধিকবার পিছিয়ে যাওয়ার পর গত উনিশে ডিসেম্বর চাকরি বাতিল মামলার শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। গত শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য এসএসসি। এমনকি রাজ্যের বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু অভিষেক মনু সিংভি দাবি করেন, এটা অত্যন্ত জটিল এবং ক্রিটিক্যাল একটি মামলা, সেই জন্য রাজ্যকে আরও কিছুদিন সময় দেওয়া হোক, এই মামলার শুনানি আরও কিছুদিন পিছিয়ে দেওয়া হোক। সেদিন শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার ওপরে জোর দিয়েছিল এবং সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে আর সময় দেওয়া যাবে না, এই মামলা নিয়ে কোনো জটিলতা বৃদ্ধি করবেন না, কারণ যোগ্য এবং অযোগ্য পৃথক করা যদি যায় তাহলে সমস্ত চাকরি থাকবে, এমনকি অযোগ্যদের চাকরি বাতিল হবে। আর যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা না যায় সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই বহাল থাকবে। সম্ভাব্য কোনো উপায়ে তা করা যায় কি না সেই ইঙ্গিত দিয়ে রাখা হয়। যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দেন প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে চাকরিহারাদের কয়েকজন। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। এই ক্ষেত্রে তৎকালীন প্রধান বিচারপতির যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। এই আবহে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে রিপোর্ট তলব করেছিল সুপ্রিম কোর্ট, তখন আজও সেই রিপোর্ট কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দিতে পারেনি। সেই মতোই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দেন যে আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে এবং সব পক্ষই তাতে রাজি হয়। তাই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি আবারও পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার করে ঘোষণা করে দেন, আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে। এতে সব পক্ষই রাজি হয়। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। মঙ্গলবার শুনানি হলে সিবিআই সওয়াল জবাব করার কথা ছিল। সেই মতো এক আইনজীবী জানান, সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক, শুনানি না হলে আদালতের আগের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই মামলার রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। দর্শক, সুপ্রিম কোর্টে এই এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি পেছানো নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি ভাবছেন যে কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি বারবার পিছিয়ে যাওয়া হচ্ছে বা এইভাবে গাফিলতি করা হচ্ছে? অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং প্রতিবাদ করবেন। ধন্যবাদ।